চারিদিকে শুধু ধান আর ধান, দেখে মনে হবে হাজার বিঘার মাঠ। শুকিয়ে যাওয়া নদীর বুকেই চলছে ধান চাষের মহোৎসব। কেউ ধানের পাশাপাশি চাষ করছেন অন্যান্য সবজি, আবার কেউ বা চড়াচ্ছেন গরু। একসময়ের খরস্রোতা নদী এখন কৃষকের চাষাবাদের জমি। নওগাঁ জেলার খরস্রোতা ছোট যমুনা নদীটি এখন মরা খাল। এটি শুকিয়ে যাওয়ায় জেলার বদলগাছি উপজেলার তেজাপাড়া, কাদিবাড়ি সহ পাশাপাশি দুটি এলাকায় ধান চাষ করছেন কৃষকরা।
আমি আট কাঠা মাটি ধান লাগাইছি। আমি একজন কৃষক মানুষ, যা আল্লাহ দিলে ভালো ফলন হয়েছে, এটা নিয়ে আমাদের জীবন জীবিকা চলে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এরই মধ্যে শুরু হয়েছে ধান কাটা। ধান পেকে যাওয়ায় কেটে ঘরে তুলেছেন কৃষকরা। তারা বলছেন, উত্তর দিকের তেজাপাড়া ব্রিজ থেকে দক্ষিণে প্রায় দুই কিলোমিটার এলাকায় কয়েকশো কৃষক যমুনা নদীর বুকে ধান চাষ করে জীবিকা নির্বাহ করছেন।
বুড়ো মৌসুমে এখানে দেখছি ধান অনেক চাষ হতো। আগে কয়েক বছর থেকে দেখতাম নদীতে পানি ভরা থাকতো, আর এখন নদীতে ধান চাষ হয়।
এই বদলগাছি নদী পার্শ্ব নদীর পার্শ্ববর্তী যে এলাকার লোকজন কৃষক রয়েছে তারা খুব উপকৃত হয়।
নওগাঁ সহ সারা দেশের নদী, খাল, বিল দখল ও দূষণের জন্য সংশ্লিষ্টদের পাশাপাশি জনসচেতনতাও এর জন্য দায়ী বলে মনে করছেন সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদের সভাপতি অ্যাডভোকেট ডি এম আব্দুল বারী।
তো এখন বড় বড় নদীগুলোতে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু চাষাবাদ হয়। তো এই বিষয়গুলো প্রশাসনের অনুমতি নিয়ে করাই উত্তম, কারণ নদীর মালিক তো সরকার, জনগণ। সেখানে যদি পড়ে থাকে সেই পতিত জমি যদি ফসল উৎপন্ন হয় তাহলে কোনো ক্ষতি নাই, কিন্তু এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুমতি দিয়ে করা উত্তম।
বদলগাছি উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শাবাব ফারহান জানান, নদীর পাশের জমিতে পলির আস্তরণ এবং জৈব পদার্থের পরিমাণ বেশি থাকায় নদীর ধারে এবছর উল্লেখযোগ্য হারে ধান উৎপাদিত হয়েছে। যমুনা নদী পুনরায় খননের জন্য আবেদন করা হয়েছে বলে জানান নওগাঁ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ফয়জুর রহমান।
যমুনা নদী নিয়ে যমুনা নদীতে আমরা প্রকল্প দেওয়া আছে।
এদিকে বদলগাছি উপজেলায় ছোট যমুনা নদীর তেত্রিশ কিলোমিটার অংশের পুনরায় খনন কাজ অতি দ্রুত শুরু হবে বলে আশা করছেন স্থানীয়রা। নুসরাত জাহান কলি, কালবেলা।